স্টারলিংকের একটি ভুল ধরতে পারলেই কোটিপতি। স্পেসএক্স দিচ্ছে ১ লাখ ডলার। ইলন মাস্কের স্টারলিংক এখন বিশ্বের ৭০টিরও বেশি দেশে স্যাটেলাইটের মাধ্যমে দ্রুতগতির ইন্টারনেট সেবা দিচ্ছে। বাংলাদেশেও এর পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয়েছে। এই প্রযুক্তি নিরাপদ রাখতে স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেসএক্স চালু করেছে একটি বাগ বাউন্টি প্রোগ্রাম। যারা এই সিস্টেমের নিরাপত্তা ত্রুটি বা বাগ শনাক্ত করতে পারবে, তাদের সর্বোচ্চ ১ লাখ ডলার পুরস্কার দিচ্ছে প্রতিষ্ঠানটি। স্পেসএক্সের বাগ বাউন্টি প্রোগ্রামে অংশ নিতে হলে আপনাকে স্টারলিংকের ইন্টারনেট সিস্টেমে নিরাপত্তা সংক্রান্ত কোনো ত্রুটি শনাক্ত করতে হবে। এই ত্রুটি হতে পারে ব্যবহারকারীর টার্মিনাল, রাউটার কিংবা কেন্দ্রীয় স্যাটেলাইট অবকাঠামোর মধ্যে যে কোনো জায়গায়। তবে শর্ত হল, আপনার গবেষণা যেন কোনোভাবেই ব্যবহারকারীদের জন্য বিঘ্নতা সৃষ্টি না করে। এই ত্রুটি শনাক্ত করার পর সেটি নির্ধারিত বাগ বাউন্টি প্ল্যাটফর্মের মাধ্যমে রিপোর্ট করতে হবে। ত্রুটির গুরুত্ব, বিস্তার এবং সম্ভাব্য ঝুঁকির ওপর ভিত্তি করে পুরস্কারের পরিমাণ নির্ধারিত হয়। স্পেসএক্সের তথ্যানুযায়ী এখন পর্যন্ত ৪৩টি ত্রুটি শনাক্ত হয়েছে এবং গত ৩ মাসে গড় পুরস্কার ছিল প্রায় $৯১৩। তবে সবচেয়ে বড় পুরস্কার ১ লাখ মার্কিন ডলার পর্যন্ত মিলতে পারে যদি ত্রুটিটি গুরুতর ও বড় ধরনের হয়। স্টারলিংকের মূল লক্ষ্য হল তাদের সিস্টেমকে আরও নিরাপদ করা, আর এজন্যই তারা বিশ্বের বিভিন্ন দেশের সিকিউরিটি গবেষকদের আহ্বান জানিয়েছেন। স্টারলিংকের এই বাগ বাউন্টি প্রোগ্রাম প্রযুক্তি নিরাপত্তার দিক থেকে যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই এটি একজন সাধারণ প্রযুক্তি প্রেমীর জন্যও হতে পারে এক বিশাল সুযোগ। একটি ত্রুটি $১ লাখ, সাথে জায়গা করে নিতে পারেন স্টারলিংকের নিরাপত্তা ইতিহাসে। সবই সম্ভব যদি আপনার চোখ তীক্ষ্ণ হয় এবং আপনি জানেন কোথায় কিভাবে খুঁজতে হয়। প্রশ্ন একটাই, আপনি কি সেই ব্যক্তি যিনি স্টারলিংকের ভুল ধরতে পারবেন?